ঘন জঙ্গলের ভেতর এক বুদ্ধিমান শিয়াল থাকত, নাম তার ফিরোজা শিয়াল। সবাই তাকে খুব চতুর ও ধুরন্ধর বলে চিনত। তবে ফিরোজা শিয়ালের একটি অভ্যাস ছিল, সে কখনোই কাউকে অযথা ক্ষতি করত না, বরং নিজের বুদ্ধি দিয়ে বিপদ থেকে বাঁচত। একদিন দুপুরে প্রচণ্ড রোদ, জঙ্গলের সব প্রাণী ছায়া খুঁজছে। ফিরোজা শিয়াল পেট ভরে কিছু খায়নি, তাই একটা খাবারের সন্ধান করতে বের হল। হাঁটতে হাঁটতে সে দেখতে পেল একটি ঝর্ণার পাশে এক মোটা হাঁস আরাম করে পানি খাচ্ছে। শিয়াল মনে মনে ভাবল, এই হাঁসটা হলে আজকের লাঞ্চ জমে যাবে। কিন্তু হাঁসটাকে ধরতে হলে তাকে খুব সতর্ক হতে হবে, কারণ ঝর্ণার পানি খুব ঠান্ডা আর হাঁস দেখলেই উড়ে যাবে। ফিরোজা শিয়াল পরিকল্পনা করল। সে ঝর্ণার পাশে শুয়ে জোরে কাঁদতে শুরু করল। হাঁস অবাক হয়ে জিজ্ঞেস করল, এত জোরে কাঁদছ কেন? শিয়াল খুব করুণ মুখ করে বলল, আমি সাঁতার জানি না, পানি পেলে আমার খুব ভয় করে, কিন্তু আজ খুব গরম, একটু পানি ছুঁয়ে ঠান্ডা হতে চাই। তুমি কি আমাকে সাহায্য করবে? হাঁসটি খুব দয়ালু ছিল। সে বলল, আরে এ তো সহজ, তুমি একটু কাছে এসে দাঁড়াও, আমি তোমার গায়ে পানি ছুড়ে দেব। শিয়াল মনে মনে হাসল, পরিকল্পনা সফল। হাঁস পানি ছুটতেই শিয়াল হঠাৎ ঝাঁপিয়ে ধরল তাকে। কিন্তু ঠিক ক্লোজ মুহূর্তে হাঁসটি ভীষণ চতুরতা দেখিয়ে আকাশে উড়ে গেল। শিয়াল পানিতে পড়ে ভিজে একাকার। হাঁস উপর থেকে বলল, দয়া করে তোমার বুদ্ধি ভালো কাজে লাগাও, কাউকে ধোঁকা দেওয়া ঠিক না। শিয়াল লজ্জায় মাথা নিচু করল। পানি থেকে উঠে সে গাছের নিচে বসে শুকাতে লাগল। নিজের ভুল নিয়ে ভাবতে লাগল, সত্যিই তো, আমার বুদ্ধি যদি ভালো কাজে লাগাই তাহলে হয়তো জঙ্গলে সবাই আমাকে ভালোবাসবে। পরদিন সে দেখল জঙ্গলে আগুন লেগে গেছে, সব প্রাণী দৌড়াদৌড়ি করছে। শিয়াল দ্রুত এক উঁচু পাহাড়ে উঠে আগুনের দিক দেখে চিৎকার করে সবাইকে জানালো কোন দিক দিয়ে নিরাপদে বেরোতে হবে। তার তীক্ষ্ণ বুদ্ধি ও দ্রুত সিদ্ধান্তে সবাই বেঁচে গেল। জঙ্গলের সবাই তাকে ধন্যবাদ দিল। হাঁস এসে বলল, দেখলে তোমার বুদ্ধি কত বড় ভালো কাজ করতে পারে? শিয়াল হাসল, হ্যাঁ বুঝেছি, বুদ্ধির আসল শক্তি হল অন্যকে সাহায্য করা। সেদিন থেকে ফিরোজা শিয়াল আর কখনো ধোঁকা দিয়ে কিছু অর্জনের চেষ্টা করেনি। সে জঙ্গলের প্রাণীদের বন্ধু হয়ে গেল আর সবাই তাকে সম্মান করতে লাগল।